বাংলাদেশ সেনাবাহিনীর নারী সেনা তার মায়ের সাথে দেখা করতে গ্রামে আসে। হঠাৎ সে রাস্তায় কিছু মুখোশধারী লোক দেখতে পায়, কিন্তু সে খুব একটা মনোযোগ দেয় না এবং এগিয়ে যায়। তারপর সে তার মায়ের সাথে দেখা করে এবং তাকে আনন্দের সাথে জড়িয়ে ধরে। তারা দুজনেই খাটের ওপর বসে এবং নারী সেনা পানি পান করে। তারপর সে তার মাকে জিজ্ঞাসা করে, আমি রাস্তা দিয়ে আসার সময় কিছু মুখোশধারী লোককে দেখেছিলাম। তার মা বলেন, কয়েকদিন আগে কিছু লোক গ্রামে এসে আমাদের চলে যেতে বলে। তখন নারী সেনাটি বলেন, আমি সেখানে যাব এবং তাদের থামাবো। তুমি গ্রামবাসীদের নিয়ে এসো এবং কিছুক্ষণের মধ্যে ফিরে এসো। তাদের আস্তানা কোথায়? তার মা তাকে বলেন, তারা কবরস্থানের কাছে তাদের ঘাঁটি স্থাপন করেছে। নারী সেনাটি তার সাইকেল চালিয়ে কবরস্থানের দিকে যান। সেখানে পৌঁছানোর পর তিনি একটি বাক্সের আড়ালে লুকিয়ে মুখোশধারী লোকদের দিকে নজর রাখতে শুরু করেন। যখন তার মা গ্রামবাসীদের জড়ো করছিলেন, তখন নারী সেনাটি বাক্সটি খুলে ভেতরে একটি রাইফেল দেখতে পান। ঠিক তখনই মুখোশধারী লোকরা বাক্সের কাছে নড়াচড়া শুনতে পায় এবং এটি দেখে গুলি চালায়। নারী সেনাটি ওই বাক্স থেকে একটি রাইফেল বের করে মুখোশধারী লোকদের উপর গুলি চালাতে শুরু করে। ধীরে ধীরে সে সমস্ত মুখোশধারী লোকদের হত্যা করে। তারপর মা গ্রামবাসীদের সাথে নারী সেনাটির কাছে যান এবং তাকে জড়িয়ে ধরেন। কিন্তু আপনি এখনও কি এই সাহসী নারী সেনার জন্য ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি?